আজকে দেখাবো ভাইয়া একদম লো প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত সব রকম কোয়ালিটির বাটিকের শাড়ি দেখাবো আজকে ভাই।
বাটিকের শাড়ি। আচ্ছা,
জি ভাই, যেগুলো কিন্তু একমাত্র আমাদের দ্বারাই সম্ভব, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন শাড়ি দেখাবো আজকে ভাই। একদম হাতে বারো হাত, একদম ব্লাউজ পিস সহকারে ভাই।
হাতে বারো হাত, ব্লাউজ পিস সহকারে,
এই যে দেখেন একদম ম্যাচিং করা, প্রত্যেকটার কালার হবে আপনার দশটা কালার, প্রায় আটটা নয়টা দশটা কালার হবে এক একটা বান্ডেল।
দশটা কালার।
এই যে দেখেন, এই যে দেখেন কালার, দেখো তো।
এটা তো টার্সেল আছে,
জি ভাই, এটা আরেকটা মডেল এবং দামও আলাদা, বারো হাত হবে একদম নিট।
হাতে কত হাত হবে?
হাতে বারো হাত,
আর এইগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া।
জি ভাই, কারণ আমরা সব জিনিসই কিন্তু গ্যারান্টি ছাড়া দিই না ভাই, সবকিছুতেই গ্যারান্টি থাকে।
আচ্ছা, আমরা কোয়ালিটি ফুল ছাড়া সেল করি না। জি জি,
এই যে একটা দুইটা তিনটা চারটা কালার এটার, এটা আবার যেমন আরেকটা ডিজাইন যাবেন আপনার আরেকটা কালার হবে।
চারটা করে কালার, আরেকটা কালার হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
জি,
দুর্গাপূজা উপলক্ষে ধামাকা কিছু আইটেম আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি। বিস্তারিত আজকে সাইদ ভাই এবং তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সেই আইটেম?
আজকে দেখাবো ভাইয়া একদম লো প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত সব রকম কোয়ালিটির বাটিকের শাড়ি দেখাবো আজকে ভাই।
বাটিকের শাড়ি। আচ্ছা
জি ভাই, যেগুলো কিন্তু একমাত্র আমাদের দ্বারাই সম্ভব, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন শাড়ি দেখাবো আজকে ভাই। তো অবশ্যই এরকম কোয়ালিটি শাড়ি নিতে হলে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, না আপনার অনেক রকমের দামের এবং কোয়ালিটির ডিজাইনের দেখাবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা এক একটা দামের এক একটা আইটেম দেখাবো আমি। এই যে দেখেন একদম হাতে বারো হাত, একদম ব্লাউজ পিস সহকারে ভাই।
হাতে বারো হাত, ব্লাউজ পিস সহকারে,
এই যে দেখেন একদম ম্যাচিং করা, একদম অরিজিনাল
অরিজিনাল কুমিল্লার বাটিক,
অরিজিনাল কুমিল্লার বাটিক।
কুমিল্লা বাটিক ভাই।
আচ্ছা,
জি ভাই, এই একটা বাটিকের আপনার প্রত্যেকটার কালার হবে আপনার দশটা কালার, প্রায় আটটা নয়টা দশটা কালার হবে এক একটা বান্ডেল।
দশটা কালার,
এই যে দেখেন, এটা প্রতি প্রতিটা পিসের মূল্য থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা, একদম হোলসেল রেট, শুধুমাত্র পাইকারিদের জন্য ভাই।
শুধুমাত্র পাইকারি,
শুধুমাত্র পাইকারিদের জন্য।
জি ভাই,
আচ্ছা,
এই পাঁচশো তিরিশ টাকার মধ্যে আপনি অনেক রকমের ডিজাইন পাবেন, কালার পাবেন। আপনারা ভিডিও কল দিবেন, দিলে আমরা দেখাবো, ডিজাইনের কোনো শেষ নাই। আমরা শুধু একটা করে দেখাচ্ছি যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে পুরো ভিডিওটা দেখাতে পারি এবং কালেকশন গুলো দেখতে পারেন।
অনেক আইটেম দেখতে পারে।
জি ভাই, কারণ এখন সবাই ব্যস্ততার মধ্যে, অনেক বড় হলে হয়তো বা আপনি একটা মিস করে যাবেন।
জি জি জি,
আচ্ছা ব্লাউজ পিস সহ।
একদম প্রত্যেকটাই কিন্তু ব্লাউজ পিস সহকারে ভাই।
ব্লাউজ পিস সহ। এগুলো কি টার্সেল বলে না?
জি ভাই, টার্সেল, এটা হচ্ছে আপনার আঁচলে, আঁচলে থাকবে ভাই।
আঁচলে থাকবে।
এই যে দেখেন
খুবই সুন্দর, খুবই সুন্দর
একদম সেম ম্যাচিং করা, এটা হচ্ছে ব্লাউজের পিস।
তাঁত বাটিক অরিজিনাল।
এই যে দেখেন
এই যে এখানে আমি দেখা দেখি দেখাই। হ্যাঁ,
প্রত্যেকটাই, এই যে দেখেন কালার, দেখো তো।
সুতি তো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
অনেকে জিজ্ঞেস করে থাকেন, কমেন্ট করে থাকেন যে সুতি কিনা।
এই যে দেখেন
হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো, পিওর কটন,
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড় ভাই, মাত্র চারশো বিশ টাকা পিস।
মাত্র চারশো বিশ টাকা পিস।
জি ভাই,
আচ্ছা,
এটা আরেকটা মডেল এবং প্রত্যেকটারই কিন্তু আমরা এক এক একটা করে ডিজাইন দেখাচ্ছি এবং দামটা এক একটা দাম বলে দিচ্ছি।
এটা আর একটা আরেকটা মডেল। জি জি জি
প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা দামের কিন্তু বিভিন্ন রকম ডিজাইন হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো টার্সেল আছে,
জি ভাই, এটা আরেকটা মডেল এবং দামও আলাদা।
হাতে কত হাত হবে?
বারো হাত হবে একদম মিড।
হাতে বারো হাত,
এটা ব্লাউজ পিস, এটা প্রতি পিস পড়বে আপনার মাত্র পাঁচশো টাকা।
ব্লাউজ পিস। আচ্ছা, পাঁচশো টাকা,
আচ্ছা সরি, চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো, আচ্ছা চারশো টাকা পিস। ওকে, এবার আরেকটা মডেল তানজিম ভাই,
জি ভাই, প্রত্যেকটা মডেলেরই আপনার প্রত্যেকটা দামের আলাদা আলাদা ডিজাইন থাকবে, কালার থাকবে। আপনারা যখন নিবেন তখন কল দিবেন, বিভিন্ন ডিজাইন দেখানো হবে যে ভাই আমাকে এরকম দামের ডিজাইন দেখান, তখন কিন্তু আমরা দেখিয়ে দেব। আর এইগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া।
জি ভাই, এটা পড়বে মাত্র তিনশো সত্তর টাকা পিস।
আচ্ছা, তিনশো সত্তর টাকা পিস।
জি ভাই, তিনশো সত্তর টাকা পিসেরও এই যে কালার, এটা এই ডিজাইনের কালার ভাই।
কালার রয়েছে, এই ডিজাইনের কালার।
জি ভাই, এটাতে প্রত্যেকটাতেই প্রায় মানে দশটাতে পেটি হয়, দেখা গেল যে আপনার আটটা কালার থাকে কি এরকম কালার, আটটা নয়টা বা সাতটা এরকম কালার থাকে।
কয়টা কালার আছে? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ব্লাউজ পিস সহ আছে, বাদেও আছে।
জি আচ্ছা, তারপরে দেখাবো আমরা এই যে এটা আরেকটা।
মোটামুটি সবথেকে লো প্রাইস নাকি এটা?
জি, সব থেকে লো প্রাইসের এটা, কিন্তু কোয়ালিটি ভাই খুবই ভালো।
সব থেকে লো প্রাইসের এটা। আচ্ছা, কোয়ালিটি ভালো, আমরা কোয়ালিটি ফুল ছাড়া সেল করি না।
জি, কারণ আমরা সব জিনিসই কিন্তু গ্যারান্টি ছাড়া দিই না ভাই, সবকিছুতেই গ্যারান্টি থাকে।
জি জি,
এটা পড়বে প্রতি পিস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা পিস।
জি ভাই, মাত্র তিনশো টাকা পিস,
দেখেন তিনশো টাকায় আমরা কি দিচ্ছি,
শাড়ি হাতে কত হবে এটা?
একদম একুরেট হাতে বারো হাত হবে। এই যে জি, এটারও প্রত্যেকটা কালার।
অ্যাকুরেট বারো হাত, প্রত্যেকটা কালার।
জি, এদিকে আসেন সামনে।
এই যে আমি একটু দেখাই,
হ্যাঁ, এই যে একটা দুইটা তিনটা চারটা কালার এটার।
চারটা করে কালার,
এটা আবার যেমন আরেকটা ডিজাইন যাবেন আপনার আরেকটা কালার হবে।
আরেকটা কালার হবে। আচ্ছা
জি, প্রত্যেকটা দাম বলে দিলাম, আপনারা ভিডিও কল দিলে ডিজাইন দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো বুঝতে পারছেন এরকম ভালো কোয়ালিটির আইটেম আপনারা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত কল করুন আর নিয়ে ফেলুন। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনের উপরে দেখুন অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে মাল পছন্দ করে নেবেন। <clears throat> বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এই ভিডিওটা তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, ফলো, লাইক করে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।